আরে কি অবস্থা এখানে মন খারাপ করে বসে রয়েছেন কেন?
হ্যাঁ মামু, কি অবস্থা তোমার?
কি অবস্থা?
ভালো আছো নি?
ভালো। আমি তো ফোন দিয়ে ফোন ধরেন না, ব্যাপারটা কি?
মন খারাপ বলতে
ফোন দিতেছি কখন ধরে, ফোন ধরতেছে না। তো চিন্তা করলাম দেখে গা বাসায় গেলাম পাইলাম না। মানে আমি মনে করলাম যে আমি পার্কে টার্কে আইসি না, আই দিয়ে বসে রয়েছেন, ফোন ধরতেছে না, কি সমস্যা? মন খারাপ করে বসে রয়েছেন কেন?
মন খারাপ বলতে কি, আমি এক বন্ধুর সাথে শেয়ারে বিজনেস করি, বুঝলেন? বিজনেস করতে অনেক আট বছর যাবত বিজনেস করি আমরা। উম, দুই লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করছি, এক লাখ টাকা করে দিয়ে। এখন ব্যবসা মনে করে অনেক বড় হয়েছে। তো বন্ধু আমার এই ব্যবসা কিছুই বুঝাই দিতেছে না। তো পার্টনারে যেহেতু দিচ্ছি অর্ধেক তো আমার বন্ধু আমারে আহ, মনে করেন এ, মাসে মাসে কিছু টাকা দেয় দিল, কিন্তু এখন আমি অনেক ভাবে যাচাই বাছাই করে দেখছি ব্যবসার পুঁজি এখন প্রায় তিন চার কোটি টাকা। কিন্তু তো তিন চার কোটি টাকা হইলে তো ব্যবসার অর্ধেকটা আমার।
মাশাআল্লাহ, অবশ্যই।
কিন্তু বন্ধু আমার কিছু বোঝা দিতেছে না। বন্ধু বন্ধু আরে মনে করেন টাকা দেখা গেছে, আমি মনে করছি দেশে অনেক টাকা সরাই দিছে বিজনেস থেকে। আমি যা যতটুকু রিসার্চ করে পাইলাম, তো এখন এটার জন্য মনে খারাপ যে মানুষের কিভাবে বিশ্বাস করা যায়। বিশ্বাস না করতে পারলে তো কিছু করা যায়।
এখন কি তোমাকে একেবারে সে আহ, দিতে চাচ্ছে না কোনো টাকা পয়সা, মানে পার্সোনাল অর্ধেক হিসাব দিতে চাচ্ছে না?
আমার বিজনেসে কোনো মান্থলি কোনো হিসাব দেয় না, বাৎসরিক কত হিসাব দেয় না, কত আয় কত ব্যয় কোনো হিসাব নাই।
আইনি ভাবে কোনো পদক্ষেপ নিয়েছো?
আইনি ভাবে পদক্ষেপ নিছি না, কিন্তু আইনি ভাবে তো মনে করেন একটু পদক্ষেপ নিতে হইলে একটু উনি ভালো উকিলের সাথে বোঝাবুঝি করতে হইবো না। এই জন্য একটু চিন্তা ভাবনা করতেছি কি করা যায় বিষয়টা।
আমি তোমাকে একটা সুন্দর পরামর্শ দেই।
দেও।
আমার একজন পরিচিত আহ, উকিল আছে, ভালো উকিল। তার মাধ্যমে তোমরা যে বিজনেস শুরু করছো তার একটা ডকুমেন্টস আছে তোমার কাছে?
আর ডকুমেন্টস আছে।
ডকুমেন্ট যেহেতু আছে, তোমার টাকা মারতে পারবে না। হয়তো হিসাবে ছয় নয় করতে পারে, চার কোটি টাকার বিজনেস হয়তো সে তোমাকে দুই কোটি দেখাইতে পারে হিসাবে। সেটা তার তুমি যত স- সঠিক হিসাব নাই, বিশ্বাস করছো তুমি তাকে, বিশ্বাস করে তুমি তার কাছে দিয়ে রাখছো হিসাবের বার।
হুম।
তো আমি তোমাকে একটা উকিল দেবো, উকিলের সাথে কথা বললা তোমাকে আমি সহযোগিতা করব, সমস্যা নাই, কোনো টেনশন করো না। আমি তোমাকে একটা গল্প বলি মামু, শোনো, গল্পটা শুনলে বুঝতে পারবা।
হ্যাঁ, এটা হইলে তো ভালো হয়।
এক লোক মধু বিক্রি করতো, আর আরেক লোক এই আটা বিক্রি করতো, মুদির দোকান আর কি, আটা বিক্রি করতো। তো ওই মধু বিক্রেতা প্রত্যেক দিন এক কেজি মধু দিত, আর আটা বিক্রেতা তাকে এক কেজি আটা দিত। এরকম ভাবে তার সাথে ওই লোকের লেনদেন প্রায় বিশ থেকে বাইশ বছর।
হুম।
বাইশ বছর পর হঠাৎ করে ওই মধু বিক্রেতার মধু ওজন দেওয়া দেখে কি একশো গ্রাম কম। তো হঠাৎ করে ওই তো ব্যবসায়ী চেতে গেল যে আরে তার সাথে আমি এত বছর ধরে ব্যবসা ব্যবসা করতেছি, সে যদি একশো গ্রাম করে প্রত্যেকদিন আমাকে কম দিয়ে থাকে, তাহলে তো এই বিশ বাইশ বছরে আমার কাছে বহুত টাকার আহ, মধু কম দিচ্ছে সে আমাকে।
হুম।
সে সোজা গিয়া ব্যবসায়ী, আটা ব্যবসায়ী সোজা গিয়া সে আদালতে মামলা করছে।
হুম।
মামলা করতে পর আদালতে মামলা উঠছে, দুজনকে ডাকাইলো। ডাকানোর পর জিজ্ঞাসা করলো আপনাদের সমস্যা কি? তো প্রথমে মধু ব্যবসায়ী কে জিজ্ঞাসা করলো, এই যে ভাই আপনি তাকে প্রতি কেজিতে একশো গ্রাম করে কম দিয়েছেন কেন? তো স্যার আমি হলাম মূর্খ মানুষ, আমার ঘরে পাল্লা আছে কিন্তু বাটকারা নাই। তো তার কাছ থেকে আমি যেদিন প্রথম আটা নিই সেদিন থেকে তার কাছ থেকে আমি মধু দিই। তো তার কাছ থেকে আমি এক কেজি আটা নিতাম, সেই আটাটা দিয়ে আমি তার মধু মেপে দিতাম, বুঝছেন? তো ও তখন তো উল্টা গেল, কি উল্টা গেল, জারি তুমিও না তাহলে আটা একশো গ্রাম কম দিছে কেটা? আটা আটাওয়ালা কম দেওয়ার কারণে সে আটা দিয়ে সে মধু মেপে দিছে, তো ঠকছে কে? কারণ সে তাকে ঠকাইছে, সেটা দিয়ে মাপতে ওই তার মাপে দিছে, যে ঠকাইছে সেই ঠকছে। তো তুমি টেনশন করো না, তোমারে ঠকাইয়া সে জিততে পারবে না, তোমার বিশ্বাস ছিল, এটাই তুমি বিশ্বাস রাখবা সবসময়। আর আমি তোমার সাথে আছি, তোমার যা যা করণ লাগে আইনিভাবে সম্পূর্ণ সহযোগিতা আমি তোমার সাথে করবো, মন খারাপ করো না, ঠিক আছে?
ঠিক আছে মামা।
ধন্যবাদ।
একটা কথা মনে রাখবেন, একটি প্রকৃত বন্ধু একটি লাইব্রেরির সমান। আমার এই নাটকটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।